হ্যালো বন্ধুরা, আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল গোপুসোনাকে স্নান করিয়ে খেতে দেওয়া হয়ে গেছে। আর আজকের আমার পিটিতে দুটো দুটো বোটো স্মুথ আছে। এবার বোটো স্মুথ মানেই হচ্ছে অনেক বড় একটা প্রসেস, প্রায় চার পাঁচ ঘন্টার গল্প। তো আজকের আবার অশোক ষষ্ঠীও আছে, তো নিরামিষ আঁশ সব রকম ব্যাপার আছে। রিমোর বাবারা খাবে ভাত, আমরা খাবো এই সব সুজি সাবু এইসব, মানে ভাত খাওয়া যাবে না। তো সেই জন্য সকাল সকাল প্রথমেই আনাজগুলো কেটে নিলাম দেখলে। এখন সাবুর খিচুড়ি বানাবো। তো এই সাবুর খিচুড়িটা অলরেডি তোমাদেরকে আগে শেয়ার করেছি, তাই আর ডিটেলসে দেখালাম না। তো সাবুর খিচুড়ি একদিকে হবে, সেই জন্য সাদা তেল দিয়েছি একদিকে, আর আরেকদিকে দেখো সর্ষের তেল দেওয়া আছে, যেখানে আলুর দম হবে। আজকের মন্দিরা আসবে আর পুপু আসবে, তো নিরামিষ আলুর দম হবে। তো আদা আর টমেটো পেস্ট করে নেবো। আর এখানে একদম ছোট ছোট করে আলুগুলো কেটেছিলাম, যেটা সাবুতে যাবে। আর এখানে বড় বড় ডুমো ডুমো আলু, যেটা আলুর দম হবে। তো দুদিকে বসিয়ে দিয়েছি, কারণ আমার ক্লায়েন্টের টাইম দেওয়া আছে এগারোটা। তো যাই হোক, ছোট ছোট করে ফুলকপিও দেওয়া হয়েছে। যা যা বাড়িতে সবজি থাকবে এটা তোমরাও করতে পারো। আমার রেসিপিটা কিন্তু অলরেডি চ্যানেলে রয়েছে, সাবুর খিচুড়ি। তো এখানে পনিরও দিয়েছিলাম সাবুর খিচুড়িতে একটু। আর ঠাকুরমশাই যদি টাইমে আসে তাহলে পুষ্পাঞ্জলি দিতে পারবো, আর না হলে পারবো না। তো এদিকে দেখো আমার সাবুর খিচুড়ি কিন্তু রেডি হয়ে গেছে, আর আলুর দমও মোটামুটি বসিয়েই দিয়েছি আমি। তো রিমো এই সাবুর খিচুড়িটা খুব ভালোবাসে, তাই কালকেরও টিফিন নিয়ে যাবে বলে তুলে রাখলাম। একটা পিটিতে যাবে, পুপু মন্দিরা দুর্গা ওরা আসবে, ওরা খাবে, আর একটা আমাদের থাকবে। আর এখানে দুটো জায়গায় আলুর দম, একটা আমরা রাত্রে খাবো আর একটা পুপুরা মুড়ি খাবে। তো তারপরে ঠাকুরমশাই এসে গেছিলো, তাই আমার পুষ্পাঞ্জলি দেওয়া হয়েছিল। এই অশোক ষষ্ঠীর পুষ্পাঞ্জলি প্রত্যেক বছর যে আমি দিতে পারি তা নয়, ঠাকুরমশাই যদি টাইমে আসে তাহলে হয়, আর না হলে হয় না। তো আজকের পুষ্পাঞ্জলি আমি দিতে পেরেছি। দেখতে পাচ্ছ কপালের টিপ। আর এইটা এইটা অশোক ষষ্ঠীর দিনে খেতে হয়, কোনোভাবে দাঁতে লাগানো যাবে না, একদম ডিরেক্ট গলায় ফেলতে হবে। দইয়ের ওপরে এই সব কী সব দেওয়া আছে, অশোক ফুল মনে হয়। যাই হোক, খেয়ে নিই, নিয়ে তারপরে রেডি হয়ে যাব নিচে। তো দেখো ঝটপট রেডি হয়ে গেছি। আর যখন আমি ভিডিওটা নিতে গেলাম তখন দেখলাম আয়নাটা একদম যাতা, তো তাই একবার একটুখানি দেখিয়ে দিলাম আমি রেডি হয়ে গেছি। আর এখানে চলে এসেছি পিটিতে। প্রথমে এসেছিলাম, বাট দুটো হবে সেই হিসেবে জায়গার একটু শর্ট, তো সেই জন্যে আমরা চলে এসেছিলাম একাডেমিতে। একাডেমিতেই হবে। আর এখানে দেখো এই ক্লায়েন্টের হেয়ারটা কতটা বড়, আর ও হেয়ারটা মানে একদম কাঁধ পর্যন্ত করে দিতে চাইছে। শুনেই তো আমার একদম মানে বুকের ভিতরটা কেমন একটা করে উঠলো, কারণ আমি হেয়ার কাটতে একদমই ভালোবাসি না। তো যাই হোক, ও তো কেটে দেবেই, কারণ ও একদমই মেনটেন করতে পারছে না, এরকম জড়িয়ে যাচ্ছে ওর হেয়ার। তো সেই জন্য ও কাটিংটা করতে চায়। তো দেখো ক্লায়েন্ট যেটা চাইবে শেষ পর্যন্ত আমাদের সেটাই করতে হয়, তো সেটাই করতে হবে। কিন্তু সত্যি বলছি বুকের ভেতরটা না একদম কেমন কেমন হচ্ছিল। যাই হোক, আমাদের একটা কাজ মোটামুটি ডান, আর সেটা ছিল আমাদের তুলিকার ওপরে। তো এখন তুলিকাকে দায়িত্ব দিয়েছি যে একটুখানি ভিডিও করে দাও। এরকমভাবেই আজকের কাজ হয়েছে তিনজনে মিলে। আর এই যে ধোঁয়াটা, এটা আমরা কেউই সেইভাবে নিতে পারি না, তাই পিটিতে কাজ হলেও বাইরে নিয়ে গিয়ে কাজ করানো হয়। আর এখানে কাজ হচ্ছে মানে একাডেমিতে, এখানেও বাইরে বসিয়ে কাজ করছি, কারণ এটার যে ধোঁয়াটা, যেটা স্কিন বা হেয়ারের জন্য ভালো নয় একদমই। আর এখানে মন্দিরা দেখো কান্নাকাটি করছে। সবাই মিলে প্রচুর কষ্ট করেছি আজকের, কারণ দুটো হেয়ার একদিনে করাটা সত্যি ডিফিকাল্ট। আজকের আমাকে হেল্প করছিল মন্দিরা, পুপু আর আমাদের দুর্গা। দুর্গার সামনে কিন্তু সানডেতে ওর এক্সাম রয়েছে, বাট তাও ও এসছিলো। আর এখানে সবাই মিলে ওরা আলুর দম মুড়ি খাচ্ছিল। জিজ্ঞেস করলাম যে কেমন হয়েছে, বলল খুব ভালো হয়েছে। আর এখানে আমার আর মন্দিরার জন্য এই খাবার, কারণ আমরা ওই মানে তরকারি দিয়ে মুড়ি আজকে খেতে পারবো না। তো যাই হোক, তারপরে রেজাল্ট, এত কষ্টের পরে যখন এইরকম রেজাল্ট দেখি না, তখন কিন্তু কষ্টটা আর কষ্ট থাকে না, খুবই ভালো লাগে। তুলিকাও খুব খুশি হয়ে গেছিলো। তারপর একটা সেলফি নিয়ে তারপর ও চলে গেছে। তারপরে সেকেন্ড যেটা দেখলে লম্বা হেয়ার, সেই হেয়ারটা শর্ট করে কিন্তু এতটুকু করা হয়েছে। ওরও রেজাল্টটা দেখতে পাচ্ছ, ওর হেয়ার প্রচণ্ড রাফ ছিল, তো সেইখান থেকে ওর এই রেজাল্টটা এসছিলো। কাজকর্ম শেষ করে এখন আমি যাচ্ছি রিমোকে নিয়ে একটু বিশালে, কারণ রিমো আজকে সারাদিন প্রায় বাড়িতে ছিল, খুব বোর হচ্ছিল। তাই ওকে বললাম ঠিক আছে চল দুজনে একটু বিশালে ঘুরে আসি। আর টুকটাক একটু জিনিসপত্র নেওয়ারও ছিল, তো সেই জন্য ভাবলাম একটু বিশাল থেকে ঘুরে আসি। তো টোটোয় উঠে পড়েছি। ফার্স্ট এসে রিমো বলল ওপরের বিল্ডিংটার জন্য একটা ম্যাট নাও, ফ্লোর ম্যাট। তো এখানে নিতে এসছি, কোনটা নেবো ঠিক করতে পারছিলাম না। একবার মনে হচ্ছিলো ঘাসের নেবো, তারপর মনে হচ্ছিলো যে না অন্য একটা নিই। তো দুজনে মিলে দেখে শেষ পর্যন্ত একটা নিয়েছিলাম। আর রিমোর কিছু ঘরে পরার এই গরমে জামা, মিমোর কিছু টুকটাক নেওয়া নিয়ে করে আমরা এখন বিলিং কাউন্টারে দাঁড়িয়ে আছি। বিলিং কাউন্টারে বিল করার পরে বাইরে বেরিয়ে আমি যখন রিমোকে জিজ্ঞেস করলাম কিছু খাবি, বললো না কিছু খাবো না। কিন্তু সামনে যখন দেখলাম ওই ইডলির সামনে সবাই লস্যি খাচ্ছে, ওর মুখ দেখে মনে হলো ওর একটু লস্যি খেতে ইচ্ছে হচ্ছে। তাই বললাম ঠিক আছে চল দুজনে লস্যি খাই। তো আমি একটা ও একটা দুজনে লস্যি খেয়ে একটুখানি বুমেরাং করে তারপরে চলে এলাম বাড়িতে। এবারে যেহেতু সকালে আলুর দমটা করে রেখেছিলাম, আর দিদিকে বলেছিলাম ময়দাটা মেখে যাবে, বাট লুচি করে রেখে যাবে না, কারণ লুচি করে রাখলে কীরকম নরম হয়ে যায়, সেটা খেতে একদমই ভালো লাগে না, তেল তেলে ব্যাপারটা বেশি লাগে। তো এখন রিমোর বাবা, রিমো, মিমো সবাই খাবে, তো সেই জন্যে গরম গরম ভাজছি। যদিও আমি খাবো কিনা এখনও ঠিক নেই, কারণ শরীরটা আমার খুব একটা ভালো নেই। আর যদি খাই হয়তো এক পিস খেতেও পারি, এখনও সেটা জানি না। মোটামুটি আমাদের বাড়িতে লুচি হলে যদি এরকম গরম গরম ভাজা হয়, তাহলে রিমোর বাবা তাও দুটো কি তিনটে, কোনো কোনো সময় চারটে খায়। আর যদি ভেজে রাখা হয় তাহলে ওর বাবা আর একটাও খায় না।
তো ওই জন্যে যখন করেই লুচি হয় তখন করে চেষ্টা করি দিদিকে বলি যে তুমি মেখে রেখে যাও, আমি রাত্রে গরম গরম ভাজবো, যাতে অন্তত দুটো খায় আর কি। যেহেতু লুচি একা বেলবো একা ভাজবো, তো সেই জন্য দেখতেই পেয়েছিলে যে সবকটা আমি বেলে নিয়েছিলাম। আর একটা টেনে যখন দিতে গেলাম তেলে, দেখলাম একটু লাভ টাইপের সাইন হয়ে গেল। দেখো এই লুচিটা অনেকটা লাভ লাভ টাইপের দেখতে। তো রিমোকে বললাম দেখ একটা লাভ লুচি করেছি আমি, দেখো একদম লাভের মতন দেখতে লাগছে না? তাই নিচের ফ্লোরে একটু রেখে দেখলাম যে লাভটা লাগছে কিনা। দেখে বলো তো তোমাদেরও মনে হচ্ছে কিনা যে এটা লাভ। তারপর দেখো লাভটা নিয়ে গেলাম আমার প্রতিদেবকে দিতে, সে কিন্তু হাতে নিল, বললো কি কি, বললাম যে নাও তোমাকে লাভ দিলাম। দেখো আচার মেরে লাভটাকে ফেলে দিল থালার মধ্যে। আসলে লুচিটা খুব গরম ছিল, আমাদের অভ্যেস আছে যেহেতু রান্না করি, ওরা তো বেশি ধরে রাখতে পারে না, তাই গরম ছিল বলেই হাত থেকে পড়ে গেছিলো। তো যাই হোক, খাওয়া দাওয়া ওদের কমপ্লিট হয়ে গেল। আর এখন আমি ওপরে এসেছি। ওপরে এসে মনটা সত্যি একটু খারাপ করলো। এখানে দেখো কত ফুল। আজকের আমি একদম সময় পাইনি ওপরে আসার, কিন্তু আজকের এতগুলো ফুল ফুটেছিল। মিমো সেগুলো তুলে ওই রকমভাবে রেখে দিয়েছে, তারা নরম হয়ে গেছে। আমার খুব মন খারাপ হচ্ছিলো আজকের আমি একটুও মানে ছাদে আসিনি একবারও, তো সেই হিসেবে ফুলগুলো আজকের আর ঠাকুরকে দেওয়া হলো না। আর এখানে দেখো আগের ব্লগে তোমাদের দেখিয়েছিলাম এই গাছটা আস্তে আস্তে এই রেলিং দিয়ে নিচে নামছে। আগের দিন যতটা ছিল এখন কিন্তু একদিনেই অনেকটা বড় হয়ে গেছে, খুব বাড়ছে গাছটা। এবারে এইরকমভাবে পাকিয়ে পাকিয়ে দিতে হবে যাতে পুরো রেলিংটা স্প্রেড করে যায়। এখন যাচ্ছি হচ্ছে ওই বিল্ডিংয়ে। রিমো আজকে পুরোটা ক্লিন করেছে, তো ওই বিল্ডিংয়ে গিয়ে দেখবো কীরকম ক্লিন করেছে। ক্লিন তো করেছে, খুবই সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো সকালবেলা এই ব্যাগে করে কিছু প্রোডাক্ট ওপরে পাঠিয়েছিলাম, কারণ কাল থেকে আমার শুরু হবে এই প্রোডাক্টগুলো সব ওপরে নিয়ে আসা এবং সুন্দর করে পরীক্ষার জন্য পুরোটা রেডি করা। তো ব্যাগটা এখানে খালি করে নিলাম, কারণ কালকের আবার এই ব্যাগে করেই আমাকে কিছু প্রোডাক্ট ওপরে তুলতে হবে। তারপরে আমরা বেরিয়ে যাচ্ছি, তাই মিমো সব লাইটগুলো বন্ধ করছে। আর এই ভ্যাকুয়াম ক্লিনারটা দিয়েই পুরোটা পরিষ্কার করেছে, মানে এতটা সুন্দর পরিষ্কার মানে এইরকমভাবেই বলেই মনে হয় সম্ভব হয়েছে। আর এখন ওপরে চলে যাব, খাওয়া দাওয়াও কমপ্লিট, এবার শুয়ে পড়তে হবে। কিন্তু না, আমাকে রিমো বলল ওর স্কুলে একটা ফটো লাগবে আমার, তো তার জন্য আমাকে এক্ষুনি রেডি হতে হবে। আমি বললাম এক্ষুনি কী রেডি হব, এখন আর রেডি হতে পারবো না। বললো তুমি এর ওপরে যাও করে রেডি হও। তো আমি কিভাবে রেডি হয়েছিলাম সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। এখন ছাদে এসে আজকেরই মন্দিরা আমাকে বলছিল যে ম্যাম আপনাদের গাছে আমগুলো কত বড় বড় হয়েছে জিজ্ঞেস করছিল। তাই মনে হলো যে এই ভিডিওতে মন্দিরাকে দেখিয়ে দিই আমাদের গাছের আমগুলো কীরকম সাইজের হয়েছে। দেখো বেশ বড় বড় হয়েছে।
যদিও অনেক বড় হবে, বাট এখন মোটামুটি বেশ ভালোই সাইজের হয়েছে। আর এই ডালটাই দেখো, একটা ডালে কতগুলো, আর এটা কিন্তু একদম মিমোর নাগালের মধ্যে, তাই ওকে বলছিলাম প্লিজ এখান থেকে কিছু টেনে নিস না। যাই হোক, আমি নিচে এসে কিভাবে রেডি হলাম দেখো, নাইটির ওপরে শার্টটা পরে নিয়েছি, জাস্ট ওপরে একটা পাসপোর্ট সাইজ যেহেতু ফটো হবে তো সেই জন্যে। তো ফটো যখন আমরা দেখি তার ভিতরে যে কী কী থাকে সেটা ভগবানই জানে। যাই হোক, এইভাবে ফটোটা নেওয়া হয়েছিল।
তো মোটামুটি কি করলাম না করলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখতেই পাচ্ছ মশারির মধ্যে ঢুকে গেছি, প্রচণ্ড টায়ার্ড লাগছে, ঘুমাতে হবে, কারণ কাল আর পরশু দুটো দিন আমার হাতে আছে, যে দুদিনের মধ্যেই পুরো একাডেমিটাকে রেডি করতে হবে, যেখানে সব স্টুডেন্টরা ভালোভাবে যাতে এক্সাম দিতে পারে। ষোলো জন একসঙ্গে এক্সাম দেবে, তো আমি নিজে খুব টেনশানে রয়েছি। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে প্লিজ লাইক করো আর কমেন্ট করে জানিও আমাদের ব্লগ কেমন লাগছে। আর যারা দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.